আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, অভিভাবক যে যেখান থেকে শুনছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নবম শ্রেণী সমাপনী 2025 সালে পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট দুটি গাণিতিক সমস্যা নিয়ে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, আগামী 6 তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো গণিত সাবজেক্টটা সবারই একটু দুর্বলতা থাকে, এই জন্য গণিতের সিলেবাসটা আগে শেষ করে রাখাই উত্তম। আজকে যে দুটি অঙ্ক প্র্যাকটিস করাবো, সমাধান করাবো, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসবেই 100%। চলো আমরা শুরু করি যে অঙ্ক দুটো কিভাবে সমাধান করি। শিক্ষার্থীবৃন্দ, আমি যে প্রথম যে অঙ্কটা লিখে রেখেছি, শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 4 বছরের মুনাফা কত? এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় মনে করো 100% প্রশ্নে চলে এসেছে। তো এই অঙ্কটা একেবারে সহজে, খুব সহজে করা যায় জাস্ট একটা সূত্র দিয়ে। সূত্র হচ্ছে, আমি সূত্র আগে দেখাই, আমরা জানি, এটা তোমাকে আমরা জানি লিখতে হবে যে সরল মুনাফা, এই সূত্রটা মুখস্থ করবা, আই সমান PRN। এই সূত্রটা মুখস্থ করলে এই অঙ্কটা দুই লাইনে শেষ হবে। আই দ্বারা হচ্ছে সরল মুনাফা প্রকাশ করে, আর আমার কিন্তু বের করতে বলছে সরল মুনাফায় কত, তার মানে জাস্ট এই সূত্রটাই মান বসে ক্যালকুলেট করলে অ্যান্সার চলে আসবে। এখন তোমাকে জানতে হবে PRN এই দুটো কি, পিটা কি? পিটা হচ্ছে আসল বা মূলধন। তাহলে তোমাকে এই লাইন থেকে খুঁজে বের করতে হবে এখানে আসলটা কি। আসল হচ্ছে দেখো বার্ষিক 7 টাকা হার সরল মুনাফা। তাহলে বার্ষিক শতকরা 7 টাকা মানে 7%, যেহেতু শতকরায় বলেছে, আর সরল মুনাফায় 650 টাকা, তার মানে 650 টাকা কোথাও রাখা হয়েছে। এইটা হচ্ছে তোমার আসল। আসল হচ্ছে পি, আসল পি হচ্ছে 650 টাকা। তাহলে তুমি একটা মান পেলে যে আসল। এবার আর দ্বারা প্রকাশ করা হচ্ছে মুনাফার হার। মুনাফার হার বার্ষিক শতকরা 7 টাকা মানে হচ্ছে মুনাফার হার আর দ্বারা প্রকাশ করে, আর মানে হচ্ছে 7%, মানে বার্ষিক শতকরা 7। তাহলে পার্সেন্ট এখন তোমাকে রাখলে কিন্তু অঙ্ক হবে না, পার্সেন্ট বাদ দিতে হবে। কোনো অঙ্ককে, কোনো সংখ্যাকে পার্সেন্ট উঠাইতে হলে তাকে 100 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 100 দিয়ে তুমি ভাগ করলে পার্সেন্ট উঠে গেল। এখন আর একটা বিষয় রয়েছে এন। এন মানে হচ্ছে সময়। তাহলে এখানে কি আমাদের সময় কোথায় আছে? সময় আছে 4 বছর। সেক্ষেত্রে আমরা লিখতে পারবো সময় এন মানে হচ্ছে 4 বছর। তাহলে তুমি PRN তিনটার মানই পেয়ে গেলে। এখন এখানে জাস্ট মানটা বসাই দিবা। কিভাবে বসাবা? পি এর মান কত? 650, তুমি বসাই দিবা 650 গুণ আর এর মান, আর এর মান 7 ডিভাইডেড 100 বা 7 ডিভাইডেড 100, এরপর হচ্ছে গুণ এন এর মান 4। এখন তুমি কি করবা, কাটাকাটি অথবা ক্যালকুলেশন করবা। কিভাবে করবা? তোমার যে ক্যালকুলেটর থাকবে, এটা আছে উপরে, নিচে মনে মনে 1 আছে, এটা আছে উপরে, নিচে মনে মনে 1 আছে। তাহলে তোমাকে কি করতে হবে, উপরে সবগুলো গুণ করবা সমান দিয়ে, নিচের সংখ্যাগুলো দিয়ে ভাগ করে দিবা। কিভাবে? 650 গুণ 7 গুণ 4, এরপর তুমি ইকুয়াল টিপা, টিপার পরে নিচে আছে কি 100, 100 দিয়ে ভাগ করে দিবা, দেখবা আসবে হচ্ছে 273। তাহলে 273 টাকা কিন্তু আমার এখানে উত্তর হলো যে 273 টাকা মুনাফার হার। তাহলে এই অঙ্কটা আমাদের যেহেতু মুনাফা বের করতে বলছে, আমাদের মুনাফার এই সূত্রটা মুখস্থ যদি রাখি, তাহলে পি আর এন এর মান যদি অঙ্ক থেকে বের করতে পারি, জাস্ট মান বসাই দিলে ক্যালকুলেশন করলে কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে। এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে 100% শিখতেই হবে। এরপরে আরেকটা অঙ্ক আমরা রেখেছি যে x minus 1 by x সমান যদি 4 হয়, তাহলে প্রমাণ করতে হবে যে x4 plus 1 by x4 সমান 322। তাহলে আমাদের এই লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে পারবো। প্রমাণের জন্য আমাদের এই মানটা যেহেতু দেওয়া আছে, এটা আমাদের লাগবে, এজন্য আমরা দেওয়া আছে বলে লিখে নিব। দেওয়া আছে x minus 1 divided x সমান 4। এখন আমরা চলে যাব লেফট হ্যান্ড সাইডে। লেফট হ্যান্ড সাইড কতটুকু? সমানের জাস্ট এতটুকু আমরা লিখব x4 plus 1 by x4। এখন এটা সমাধান করার জন্য আমাদের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তো অনুসিদ্ধান্ত পাওয়ার 4 দিয়ে কোনো অনুসিদ্ধান্ত আমরা করি নাই, এই জন্য আমরা এই পাওয়ার 4টাকে স্কোয়ার করে নিব। উপরে একটা স্কোয়ার দিব, নিচে একটা স্কোয়ার দিব। এখানে একই রকম, উপরে স্কোয়ার নিচে স্কোয়ার। তাহলে আমাদের এখন পাওয়ার হলো কি স্কোয়ার। এই ব্র্যাকেটের ভিতরে এক্স স্কোয়ার আছে, এটাকে তুমি এ মনে করবা আর এটাকে পুরোটাই বি মনে করবা। তাহলে হবে a square plus b square. A square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, তোমরা এটা মুখস্থ করবা। আমি একটু পাশে লিখে দিলাম যে a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2ab। এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে প্রয়োগ করব। এ মানে হচ্ছে এ স্কোয়ার, বি মানে 1 বাই এ স্কোয়ার। তাহলে এটা হলো a plus b whole square minus 2 a মানে এ স্কোয়ার আর বি মানে 1 বাই স্কোয়ার। জাস্ট সূত্র অনুসিদ্ধান্ত বসালাম। এখন এখানে একটু কাজ আছে, এই স্কোয়ারটা এক্স স্কোয়ারটা উপরে এক্স স্কোয়ারটা নিচে তুমি কেটে দিবা, দিলে এখানে আর আমাদের কোনো চলক থাকলো না। এই জায়গাটায় আবার দেখো x square plus 1 by x square আছে, এক্সটাকে তুমি যদি এ ধরো তাহলে হলো এ স্কোয়ার, আর 1 বাই এক্সটাকে যদি বি ধরো তাহলে হলো বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আবার প্রয়োগ করতে হবে। এখন তুমি কি এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করবা? এখানে কিন্তু দুইটা সূত্র আছে, a minus b whole square আর তখন হবে এখানে প্লাস এ বি। এখন দেখো আমাদের এখানে মান দেওয়া হচ্ছে মাইনাসের, এখন তুমি যদি প্লাসের সূত্রটা বসাও তাহলে এই মানটা কি বসাইতে পারবা? পারবা না কিন্তু। তাহলে এই লাস্টের সূত্রটা তোমাকে মাইনাসের সূত্র দিয়ে 2 নম্বর সূত্র দিয়ে বসাতে হবে। কিভাবে? A minus b whole square plus 2
A B. এই যে এতটুকু লাইনটা হলো, এটা কিন্তু জাস্ট এই ব্র্যাকেটের এতটুকুর জন্য হয়েছে। তাহলে এইটার জন্য এতটুকু হলো, এর উপরে কি স্কোয়ার আছে, স্কোয়ারটা আমাদের পুরোটার উপরে দিতে হবে স্কোয়ার। তারপরে কি ছিল মাইনাস, তারপরে আমাদের কাটাকাটি করার পরে ছিল 2। এরপর আমরা একটু এদিকে দেখি x minus 1 by x, এটার মান কি বলতো 4, সেই 4টা আমরা এখানে বসাই দিব। তার উপর আছে কি স্কোয়ার, তাহলে 4 এর উপর হবে স্কোয়ার, এরপর আছে প্লাস, তারপরে এই x এই x উপরে নিচে কেটে গেল, থাকলো কত 2 প্লাস 2, আর সব পুরোটার উপরে কি ছিল একটা স্কোয়ার, সেই স্কোয়ারটা এখানে দিবা আর মাইনাস 2টা এখানে দিয়ে দিবা। এখন ক্যালকুলেশন করো, 4-এর উপর স্কোয়ার দিলে হবে কত 16 প্লাস 2, তার উপর আছে কি স্কোয়ার মাইনাস 2, 16 আর 2 যোগ করলে কত হবে 18, তার উপর স্কোয়ার মাইনাস 2, 18 উপর স্কোয়ার দিলে হয় 324, স্কোয়ার মান হচ্ছে 18 গুণ 18, তাহলে 324 থেকে তুমি এখন যদি 2 বাদ দাও থাকবে হচ্ছে 322, যেটা আমাদের প্রমাণের এটা করতে বলেছিল। সেক্ষেত্রে এটা আমরা লিখতে পারবো right hand side. Right hand side যেহেতু প্রমাণ হয়ে গেল আর অঙ্কটা আমাদের প্রমাণ করতে বলেছে, এই জন্য আমরা এখানে লিখে দিব হচ্ছে প্রুফ। এই অঙ্কটা সবচেয়ে সহজ পদ্ধতিতে এটা হচ্ছে করা। এটার জন্য তোমার দুইটা কিন্তু সূত্র অনুসিদ্ধান্ত মুখস্থ করতে হবে। একটা হচ্ছে a square plus b square অনুসিদ্ধান্ত, a plus b whole square minus 2ab, R minus দিলে এখানে প্লাস 2ab। এই সূত্র দুটা প্রয়োগ করলে অঙ্ক দুটো কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। শিক্ষার্থী কিন্তু এই দুটো অঙ্ক যে আজকে করালাম আজকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমার যে সামনে পরীক্ষা আছে সামনের মাসে, এই অঙ্ক দুটো তোমাকে 3 থেকে 4 বার খাতায় প্র্যাকটিস করে করতে হবে। আর এই অঙ্ক দুটোই হচ্ছে তোমাদের এই special suggestion plus hand note যেটা আছে সেটা আছে, তোমরা যারা নিয়েছো তোমরা দেখবে এটা অনুশীলন 3-এর দুটো অঙ্ক আমি করেছি। আর এই ধরনের মোস্ট ইম্পর্টেন্ট যেটা 3 স্টার দেওয়া বা 100% পরীক্ষায় আসার মতো যে অঙ্কগুলো, সেগুলো যদি তুমি নিতে চাও বা তুমি জানতে চাও কোন অঙ্কগুলো পরীক্ষায় আসবে, তার জন্য এই স্পেশাল সাজেশনটা নেওয়া তোমার জন্য খুবই জরুরি। জাস্ট অঙ্কতে A+ পেয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আর যেহেতু সামনে পরীক্ষা চলে আসলো, অবশ্যই পড়াশোনার ভিতরে থাকবে। আল্লাহ হাফেজ।